কথায় আছে যে পোশাক দেখে কাউকে চেনা যায় না, তেমনই এক ঘটনার সাক্ষী থাকলো সোনারপুর। পরনে ঝাঁ চকচকে লাল চুড়িদার, হাতে সোনার শাঁখা, বালা এবং পলা, সঙ্গে তার সহযোগী দুই মহিলা বন্ধু। সোনারপুরের একটি সোনার দোকানে 2024 সালে সোনার গহনা দেখতে এসে একটি চেন হাত সাফাই করে নিয়ে চলে যায়। অভিযোগ হয় সোনারপুর থানায়। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত নামে সোনারপুর থানার পুলিশ। সেই চুরি যাওয়া দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে মহিলার খোঁজে তল্লাশি শুরু করে আশেপাশের এরিয়াতে। সূত্র মারফত খবর আসে, ধৃত মহিলার বাড়ি উত্তর 24 পরগনার দেগঙ্গা এলাকার বাসিন্দা। পুলিশ একাধিকবার বাড়িতে গেলে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘরের টালি নামিয়ে সেই মহিলা একাধিকবার পালিয়ে যায় বলেই পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। পরে আবার পুলিশের কাছে খবর আসে, এই মহিলাটি আবার দেগঙ্গার একটি সোনার দোকানে চুরি করে এবং সেখানে ধরা পড়ে যায়। সেই ঘটনার তদন্ত নামে দেগঙ্গা থানার পুলিশ এবং তদন্তে দেখা যায় যে সোনারপুরে চুরি যাওয়া ঘটনায় মূল অভিযুক্ত এই তাপসী দাস। তাপসী দাসকে সোনারপুর থানার পুলিশ গ্রেপ্তার করে গোটা ঘটনার তদন্তে নামে এবং তার ভাড়া বাড়ি, বারাসাতের ভাড়া বাড়ি থেকে সেই চুরি যাওয়া গহনা উদ্ধার করা হয়। তারপরে তাকে বারুইপুর কোর্টে তোলা হয় এবং সোনারপুর থানার পুলিশ গোটা ঘটনা তদন্ত করে দেখছে যে এই মহিলার সাথে কে বা কারা আরও জড়িত রয়েছে বা এই মহিলাটি আর কোথায় কোথায় চুরি করেছে সে বিষয়ে পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে। আমরা শুনে নিই ঠিক ঘটনার দিন কী হয়েছিল। সেই অভিশপ্ত দিনে সেই দোকানের কর্মচারী মুখ থেকেই যে কর্মচারীকে কীভাবে ব্যতিব্যস্ত করে এই তিনজন মহিলা কীভাবে হাত সাফাই করলো, সেই পুরো ঘটনার বিবরণ আমরা শুনে নিই।
কি হয়েছিল সেদিনকে?
সেদিন 2024 সালের 11ই ডিসেম্বর ঠিক বিকেল 4:40 নাগাদ দুজন ভদ্রমহিলা আসে সেজেগুজে। দেখে তাদেরকে ভদ্রঘরেরই মহিলা বলে মনে হয়েছিল। যখন আমরা তাকে পরপর মঙ্গলসূত্র আর চেনগুলো দেখাতে থাকি, এই দেখানোর মাঝখানেই তারা করে কি, দুটো চেন তুলে নেয়। যাই হোক, তাদের আমরা সরল বিশ্বাসের জিনিস দেখাতে থাকি, কিন্তু দুটো চেন তুলে নেওয়ার পর তার আশেপাশে যে আরও দুজন ভদ্রমহিলা ছিল তাদের হাতে একটি চেন দিয়ে দেয়, আবার একটি চেন রেখেও দেয় এবং নানা রকম আরও দুজন ভদ্রমহিলা এসেছিলো, তাদের সাথে নানা রকম কথাবার্তা বলে তাদেরকে ব্যস্ত রাখে, যাতে আমরা তৎক্ষণাৎ সেই সোনার চেন এবং মঙ্গলসূত্রগুলো তুলতে একটু দেরি করি। এই যে দেরি করা, এই যে বিশ্বাস করার উপর ওরা ভিত্তি করে একটি চেন চুরি করে নিয়ে চলে যায়। যার ফলে আমি সমস্ত দোকানদার এবং তাদের কর্মচারীবৃন্দকে উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মহিলারা যখন আসবেন তাদের দিক থেকে একটু সাবধান হবেন। সবাই ভদ্ররূপে আসে, কিন্তু কার মনে কী আছে সেটা তো জানা যায় না। এই জন্যে আমার তরফ থেকে সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই এ ধরনের মহিলারা বা এই ধরনের যারা জিনিস সোনার জিনিস দেখতে চাইবেন তাদের দিক থেকে একটু অবশ্যই সতর্ক এবং সাবধান হবেন এবং তার সাথে আশেপাশের যারা কর্মচারীবৃন্দ আছে তাদেরকে অবশ্যই ফলো রাখবেন।
উদ্ধার হওয়া জিনিসটা পুলিশ উদ্ধার করেছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, জিনিসটা, হ্যাঁ, এটা তো পুলিশকে যথেষ্টই আমরা সাধুবাদ জানাবো। তারা বহুবার রেড করতে গেছে কিন্তু তাদের সেই স্থানে পায়নি। এরা বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মকাণ্ড করে বেড়ায় পশ্চিমবঙ্গে। তো আমি পুলিশকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে আসামিকে ধরা এবং চেনটি উদ্ধারের জন্যে।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ দে, দোকানের নাম তৃতীয়া হাউস অফ জুয়েলারি।